এই মেয়ে দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা বলার ছিল।
আমার সাথে কথা বলার ছিল? কে আপনি আর কি কথা বলুন?
তোমার জন্য খুব ভালো একটা অফার আছে।
অফার? কিসের অফার?
অফারটা এই যে, এখানে 1 লক্ষ টাকা আছে, এটা তোমার।
এই টাকাটা আমার কেন হতে যাবে? আর কে আপনি? আমি না আপনার রিলেটিভস, না প্রতিবেশী, বা আগে কখনো দেখাও হয়নি, তারপরেও আপনি এই 1 লক্ষ টাকা আমাকে কেন দিবেন?
তোমাকে আমি শুধু শুধু টাকা দিচ্ছি না, তুমি এই টাকার বিনিময়ে তুমি আমাকে একটা কাজ করে দিবে।
কি কাজ? আসলে টাকাটার আমারও খুব প্রয়োজন।
কাজটা হলো, এই টাকার বিনিময়ে তোমাকে একটা ছেলের সাথে শুইতে হবে।
আপনি কি পাগল হয়ে গেছেন আন্টি? কি বলছেন আপনি এসব? আপনার বয়সটার দিকে একবার তাকান, আমি আপনার মেয়ের বয়সী, আর আপনি কি না আমার সামনে এসে এসব উল্টোপাল্টা কথা বলছেন? আপনার লজ্জা করে না?
শোনো, আমি জানি তোমার টাকার খুবই প্রয়োজন। তোমার বাবা অসুস্থ, হসপিটালে বিছানায় পড়ে আছে। তুমি যদি আজ এই টাকা না পাও, তোমার বাবার চিকিৎসা হবে না, তোমার বাবা হয়তো বাঁচবেও না। আর এই টাকা যদি তুমি পাও, তোমার বাবার অপারেশন হবে, তোমার বাবা এই দুনিয়াতে বেঁচে থাকতে পারে। এই টাকাটা তুমি রাখো, তুমি আরো টাকা পাবে। যত টাকা তোমার লাগবে আমি তত টাকা তোমাকে দিব, তবু তুমি আমার কাজটা করে দাও।
শুনুন আন্টি, আমরা গরিব হতে পারি, কিন্তু আপনি আমাকে যে টাইপের মেয়ে ভাবছেন আমি কিন্তু ওই টাইপের মেয়ে না। হ্যাঁ, আমার টাকার খুব প্রয়োজন, আমার বাবা অসুস্থ, আমার কোনো চাকরি নাই, আমার টাকা পাচ্ছি না, বাবার ট্রিটমেন্টের জন্য অনেক বেশি টাকার প্রয়োজন, কিন্তু তার মানে এই না যে আপনি আমাকে এত বাজে একটা প্রস্তাব দিবেন আর আমি আপনার প্রস্তাবে রাজি হয়ে যাব। এটা কখনোই হতে পারে না। আমার বাবার ট্রিটমেন্টের জন্য কিভাবে টাকা জোগাড় করতে হবে সেটা আমি খুব ভালো করেই জানি। আমি আমার বাবার জন্য অন্য ব্যবস্থা করব। আপনার এই টাকার আমার কোনো প্রয়োজন নেই।
এই মেয়ে শোনো, তাহলে কি তোমার বাবা বিনা চিকিৎসায় মারা যাবে?
না না, আমার বাবা বিনা চিকিৎসায় মারা যেতে পারে না। আমি বেঁচে থাকতে এটা কখনোই পসিবল না। আমার বাবাকে বাঁচানোর জন্য আমার যা যা করা দরকার আমি সব কিছু করব।
এই তো লক্ষ্মী মেয়ে, আমার সাথে চল, তোমার যত টাকা লাগে আমি সব দিব। দাঁড়াও, ওই যে বিল্ডিংটা দেখছো না, ওইটার লিফটের পাশে যাবা, কলিং বেল চাপ দিলে একটা ছেলে বেরিয়ে আসবে। আমার নাম পারভিন বললেই ও তোমাকে ভিতরে নিয়ে যাবে। যাও।
কিন্তু আন্টি, আপনি আমার সাথে যাবেন না?
না, আমি পরে আসতেছি, একটা কাজ আছে সেরে আসি।
দাঁড়ান আন্টি, এই টাকাটা আপনি আপনার কাছেই রেখে দিন। আমি জানি না কাজটা সম্পূর্ণ করতে পারবো কি পারবো না, কারণ লাইফের প্রথমবারের মতো এমন পরিস্থিতির শিকার হয়েছি, তাই এই কাজটা করার জন্য আমি বাধ্য হয়েছি। আমি যদি কাজটা সম্পূর্ণ করে আসতে পারি তবেই আপনার কাছ থেকে টাকাটা নিয়ে যাব।
ঠিক আছে, তুমি যাও, আমি একটু কাজ সেরে আসি।
জি বলুন।
পারভিন আন্টি।
ও আসুন, ভিতরে আসুন। আপনি তাহলে এখানে বসেন, উনি এখনই চলে আসবে।
কি করব কিছুই তো বুঝতে পারছি না। ছেলেটাও তো আমাকে রেখে চলে গেল। লাইফের প্রথমবারের মতো এমন এক্সপিরিয়েন্স, কিছু করার নেই, আমি বাধ্য, আমার যেতেই হবে।
আপনি এখানে কেন আসছেন? ওখানে গিয়ে বসেন, উনি আসলে ওনার সাথে কথা বলে নিন।
আসলে ভাইয়া বাইরে না আমি একা একা বসে বোর হয়ে গেছি, তাই ভাবলাম যে আপনার কাছে আসি। আমি কি বসতে পারি?
দেখুন, হাতটা সরান, হাতটা সরান, আপনি গায়ে টাচ করবেন না প্লিজ।
সরি। কি করব কিছুই বুঝতে পারছি না। কেমন ছেলে, একটা মেয়ে এসে তার পাশে বসে আছে আর তার কোনো আকর্ষণই নেই। কি করব কিছুই তো বুঝতে পারছি না। কেন যে রাজি হলাম, কি আর করতাম, রাজি না হয়ে তো উপায় নেই। আমার বাবা যে অসুস্থ, যেভাবেই হোক এই কাজটা আমার সম্পূর্ণ করতে হবে। বলছি কি, আপনি কি আপাতত বাসায় একাই আছেন?
এগুলা কি ধরনের কোশ্চেন? আপনি তো জানেন যে আমি বাসায় একা আছি। দেখুন, আপনাকে বলছি ওখানে বসতে, তার মধ্যে আপনি এখানে আসছেন। আমাকে কাজ করতে দিন।
আপনি রাগ করছেন কেন? ওদিকে তো দেখলাম যে আরো অনেকগুলো রুম আছে, এই জন্য জিজ্ঞেস করলাম।
আচ্ছা, আপনার কার সঙ্গে রিলেশন নেই?
আপনি আসছেন যার কাছে, তার সাথে কথা বলে এখান থেকে চলে যাবেন, একদম ফালতু কোনো কথা বলবেন না।
ঠিক আছে।
আরে কি সমস্যা?
আসলে টিকটিকি ওখানে।
তো টিকটিকি তো আমার গায়ের উপর কেন পড়তেছেন? নামেন এখান থেকে, নামেন, নামেন বলছি।
কোথায় নিয়ে যাচ্ছেন? আরে কি করছেন আপনি? ছাড়ুন আমাকে, আমার লাগছে, ছাড়ুন।
লাগছে? উনি না আসা পর্যন্ত আপনি বের হতে পারবেন না। কি একটা অবস্থা, কি বিপদে পড়লাম। আসো তুমি, আসো। মা, তুমি বাসার মধ্যে কারে পাঠাইছো?
কেন, কি হয়েছে?
আরে বেয়াদব একটা মেয়ে এসে আমার সাথে কি উল্টাপাল্টা শুরু করছে।
আচ্ছা ঠিক আছে, এখন মেয়েটা কোথায়?
মেয়েটাকে ওই রুমের মধ্যে আটকে রাখছি।
হায় আল্লাহ, যা ওকে তাড়াতাড়ি বের করে নিয়ে আয়।
মানে তুমি ওকে? যাচ্ছি। মা, এই যে সেই মেয়ে, এবার বলো যে এরকম মেয়েরা তোমাকে কেন খুঁজতে আসে? ওর সাথে তোমার কি সম্পর্ক?
আন্টি কি বলছে উনি এসব? মা মানে আপনি ওনার মা আর উনি আপনার ছেলে?
হ্যাঁ, আমি ওর মা, ও আমার একমাত্র সন্তান।
কি, আপনি ওর মা হয়ে এমন একটা নিকৃষ্ট কাজ করতে পারলেন? আপনার লজ্জা করে না? রাস্তায় একটা অচেনা একটা অজানা মেয়েকে আপনার ছেলে রুম অব্দি পাঠিয়ে দিলেন। মানে আমি একটা অসহায় মেয়ে, আমার অসহায়ত্বের সুযোগ নিয়ে আমার সঙ্গে আপনি গেম খেললেন। কেন করলেন আপনি এটা? বলুন আমাকে, কেন করলেন?
কেন করলাম শুনবে? আমার ছেলে কোনো মেয়ের সাথে কথা বলে না, কোনো মেয়ের দিকে তাকায় না, বিয়ের কথা বললে বিয়েটা পর্যন্ত করে না। হ্যাঁ, আমি কি দাদি ডাক শুনতে ইচ্ছা করে না? আমার বংশ কি এই পর্যন্ত শেষ, নির্বংশ হয়ে যাবে? তাই তাই আমার সন্দেহ হয় আমার ছেলে কি সত্যি পুরুষ কিনা, ওর ভিতরে কি পুরুষত্ব আছে কিনা, তাই চেক করার জন্য আমি তোমাকে ওর রুমে পাঠিয়েছিলাম।
ছি মা ছি, আমি তোমার ছেলে, আর তোমার ছেলের উপর তোমার সন্দেহ হচ্ছে যে আমি আসলে সত্যি ছেলে কিনা। মা, এটা কোনো কথা মা? আচ্ছা, কিসের জন্য আমি মেয়েদেরকে অ্যাভয়েড করি তুমি শুনতে চাও?
মা, একটাবার চিন্তা করে দেখো, হুটহাট একটা অজানা অচেনা মেয়েকে বিয়ে করে আনলাম, তারপর বাসায় আসার পরে কোনো কারণে তোমার সাথে ঝামেলা হয়ে গেল। এখন পত্র পত্রিকায় কত কিছুতে, মুভি সিনেমাতে প্রত্যেকটা জিনিসে দেখা যায় যে শাশুড়ির সাথে সমস্যা, যে শাশুড়ির সাথে সমস্যা, শাশুড়িকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। মা, আমি চাই না যে অন্য কোনো একটা মেয়ে এসে আমার থেকে তোমাকে আলাদা করে দিক। মা, আমি তোমাকে হারাতে চাই না মা। একটা অন্য মেয়ের জন্য তুমি আমার থেকে আলাদা হয়ে যাবে, এটা কোনোভাবে আমি চাই না মা। সেজন্যই আমি বিয়ে করতে ভয় পাই।
দেখ বাবা, সব মেয়ে খারাপ হয় না, ভালো মেয়েরাও আছে। এই যে মেয়েটা দেখছিস, ও যে তার পরিবারের জন্য, পিতামাতার জন্য কি স্যাক্রিফাইস করেছে সেটা একমাত্র আমি জানি। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি ওকে তোর বউ করব, এই বাড়ির বউ বানাবো। তুই আর অমত করিস না বাবা, তুই রাজি হয়ে যা।
ঠিক আছে মা, তুমি যেহেতু সিদ্ধান্ত নিচ্ছ আর তুমি যেহেতু আমার পিছনে এত উঠে পড়েই লেগেছো বিয়ের জন্য, আমি আর তোমাকে দ্বিমত জানাবো না। আর আপনি তো সব কিছু জানলেন যে আমি কিসের জন্য আসলে বিয়েটা করতে চাই না। আমি চাই না যে অন্য কোনো মেয়ে এসে আমার মাকে আমার থেকে আলাদা করুক। আপনার যদি সব কিছুতে সমস্যা না থাকে, আপনি আমার মার সাথে কথা বলে নিতে পারেন।
আন্টি, এসব কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। আপনি আমার পারমিশন ছাড়া আবার বিয়ে দিয়ে দিচ্ছেন, আবার এদিকে আমার সঙ্গে এসব কথা বলে এখানে আমার মাথায় কিচ্ছু ঢুকছে না। আন্টি, কি হচ্ছে সব?
তুমি শান্ত হও, তোমার এত চিন্তা করতে হবে না। আমার ছেলে খুবই ভালো, আমি জানি তুমি আমার ছেলের রুমে গেলে আমার ছেলে এমন কোনো কাজ করবে না যাতে আমার মান সম্মান যায়, তোমার মান সম্মান যায়। তোমার মতো মেয়ে আমার এই বাড়ির বউ হওয়ার যোগ্য। যে মেয়ে কিনা তার বাবা মার সংসারের জন্য এত স্যাক্রিফাইস করতে পারে, সেই মেয়ে আমার বাড়ির বউ হলে আমার সংসারটাও অনেক সুন্দর হয়ে যাবে। কি মা, তুমি পারবে না আমার পাগল ছেলেটাকে তোমার সাথে রাখতে? আমার এই সংসারটা তুমি দুহাতে গুছিয়ে রাখতে? বলো।
জি পারবো।
যাও, তুমি এখন বাড়িতে যাও। কাল আমি তোমাদের বাসায় এসে তোমার বাবার সাথে ফাইনাল কথা বলবো।
জি আন্টি।